যখনই স্কুলে ক্লাস পার্টি হবে তখনই কিন্তু নাওয়া খাওয়া সব কিছু বন্ধ হয়, মনে হয় যে ছেলেদের খুবই আনন্দ, কারণ ক্লাস পার্টিতে কি করবে, কি আনন্দ করবে, বন্ধুদের সাথে সবাই সাথে একসাথে হবে, ওইটাই কিন্তু প্রতিটা বছরে কিন্তু তাকিয়ে থাকে যে ক্লাস পার্টির জন্য। আবার একদিক দিয়ে মনটাও খারাপ, কারণ ক্লাস পার্টি এবার লাস্ট বন্ধুদের সাথে, কারণ ফাইভ থেকে বেরিয়ে গেলে অন্য স্কুলে ট্রাই করব, তার জন্য কিন্তু এখান থেকে বেরিয়ে যাবে, তার জন্য মনটাও অনেক খারাপ। চলেন ফুল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। ছেলের স্কুলে ক্লাস পার্টি হচ্ছে, তো আমি সব কাজ ফেলে তো চলে গিয়েছিলাম সেন্টারে করতেছে ওদের ক্লাস পার্টিটা। তো ম্যাডামরা সবাই কিন্তু প্রতিটা বছর একই শাড়ি পরে, একই হিজাব পরে, স্যাররা কিন্তু পাঞ্জাবি পরে, এটাই খুব সুন্দর লাগে। সবাই আনন্দ করতেছে, কিন্তু প্রিয় ম্যামটা নেই সাইমের, খুবই মন খারাপ। সাইম বলতেছিল যে আমাকে কয়েকবার বলতেছিল আম্মু কিন্তু ম্যাম নেই, ভালো লাগতেছে না, ম্যাম থাকলে আরও আনন্দ হতো, ওদেরকে যে ম্যামটা বেশি পছন্দ করে। তো ওই ম্যামটার অসুস্থ, পা ভেঙে গিয়েছে, ম্যামের জন্য সবাই দোয়া করবেন। তো এখানে কেক কাটা হয়ে গিয়েছে, সবাই মিলে এখন কিন্তু কেক খাবে আর বাচ্চাদেরকেও কেক দিবে। তো তারপরে কিন্তু কিছু আনন্দ করতেছে, বাচ্চারা নাচানাচি করতেছে, কেউ আলাদা করে নাচছে, কেউ গান গাচ্ছে, অনেক সুন্দর হয়েছে আসলে। তো আমি তো আর পুরাটা ভিডিওয় থাকতে পারিনি, ওইখান থেকে বাসায় চলে আসছি, কারণ বাসায়ও কাজ আছে, তার জন্য কিন্তু আমি বাসায় চলে আসছি। আর যেহেতু ওইখান থেকে ছেলে খাবার পাবে, তো এখানে কিন্তু আমরাও আর বাসায় আজকে কিছুই রান্না করি নাই, বাহিরে থেকে খাবার নিয়ে আসা হয়েছে। তার ভিতরে সাইমও বাসায় চলে আসছে। আসার পরে দেখতেছি যে ও একটা হটপট পেয়েছে স্কুল থেকে, আর একটা মগ পেয়েছিল। আমার ছেলেটার ভাগ্য খুলে গিয়েছে, কারণ কখনোই কিন্তু ওর লটারিতে উঠে না, তো লটারিতেও একটা মগ পেয়েছে, এটা দেখে কিন্তু আনন্দ হচ্ছে। অনেকক্ষণ বলছিলাম যে কখনোই কিন্তু পাওয়া হয়নি, তো বলছিল যে আম্মু তোমার নাম্বার দিয়েছি তার জন্য। তো আমি বলছি যে তাহলে তো আমার ভাগ্য ভালো। তো ছেলেও চলে আসছে, ছেলের খাবার চলে আসছে, যে এখানে রোস্ট, পোলাও, ডিম সব কিছু। আর আমার আমরা যে খাবার খেয়েছি ওইটাও রোস্ট পোলাও ছিল। তো যেহেতু ছেলের বাবা বলছিল যে ছেলে একা খাবে নাকি, তোমরা সবাই খাও একদিন, তো ছেলের বাবা আমাদের জন্য নিয়ে আসছে। তো সবাই মিলে মজা করে খেয়ে কিন্তু সন্ধ্যাবেলা চলে আসছি, কিছু রান্না করব তার জন্য। তো বলছিলাম না ম্যাম ম্যাম অসুস্থ, তার জন্য চিন্তা করেছি যে ম্যামের জন্য একটু কিছু রান্না করে দিই, কারণ ম্যামটা অনেক অসুস্থ। তো সায়েম আমাকে অনেকবারই বলতেছিল যে আম্মু ম্যামকে দেখতে যান, তো কিভাবে দেখতে যাব ওটার জন্য চিন্তা করেছি যে একটু রান্না করে নিয়ে যাই ম্যাডামের জন্য, কারণ ওদের প্রিয় একটা ম্যাডাম।
আমার মেয়ে থেকে শুরু কিন্তু ছেলেও পড়তেছে, তারপরেরটাও ইনশাল্লাহ যদি ম্যাম বেঁচে থাকে তাহলে মনে হয় যে ম্যামের হাতেই হবে। আমার ছেলেটা পুরা সেটাই কিন্তু ম্যামের হাতে। তো এখানে ম্যামের জন্য কিছু রান্না করব, তার জন্য কিন্তু আমি যেহেতু সকালবেলা গ্যাসটা একদমই থাকে না, তো রাতের বেলায় কিছু প্রস্তুত করে রাখতেছি। সকাল সকাল উঠে যেহেতু রান্না করে ফেলতে পারি। গরু মাংস নিয়েছি, একটু মাছ ভুনা করব, একটু মুরগি রান্না করব। তো এই জন্য কিন্তু আগে গরু মাংসটা বসিয়ে দিই, কারণ এটা হতে একটু লেট হবে তার জন্য। তো যেভাবে রান্না করি প্রতিদিন ওইভাবে কিন্তু রান্না করতেছি, আর খুবই যত্ন সহকারে রান্না করতেছি। একটা জিনিস কাউকে খাওয়ালে মনে হয় যে ওইটা যত্ন সহকারে করলেই খুব ভালো লাগে। তো এখানে মাংসটা কষাচ্ছি, আর এখানে রুই মাছ করব, টমেটো দিয়ে রুই মাছটা করব, তার জন্য আমি এখানে মশলা দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু রুই মাছ ভুনা করব একটু টমেটো দিয়ে, আর কিছু দিব না, অল্প একটু ঝোল রাখবো, ঝোল ঝোল রাখবো, তো ভালো লাগবে। তো এমনিতে শুকনা ভাজি করলে কিন্তু খেতে ভালো লাগে না, তার জন্য এখন কিন্তু আরও শীতকাল, তার জন্য কিন্তু একটু টমেটো দিয়ে ভুনা ভুনা করলে রুই মাছটাও খেতে মজা লাগবে, মাছের ভিতরেও মশলা ঢুকবে, তার জন্য এভাবে করতেছি। আর খুবই মজাও হয়েছিল। ম্যাম খেয়ে কি বলেছিল আমি তো আসলে জানি না। আর মুরগি কিন্তু তাজা তাজা মুরগি নিয়ে আসছিল, মুরগিটাও কষিয়ে নিচ্ছি আমি। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটাকেও ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।